ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর একদিন তোদের মাজারে। ও আমি কত জন রে কত কি দিলাম, ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী।
সারো 2024, হাসিনা খেলার মতো তোমার দিন শেষ। এই 2024 সালে তুমি মেলা জ্বালাইছো, সারা জীবনেও বলতাম না।
ওই বেটা থাম, বাজে কথা কইস না, যা যা তুই তোর কামে যা, আমি গেলাম।
এইদিকে কই যাও? এই মাত্র দেখে এলাম 2025 তার দল বললে আইতাছে, যাও গেলে কেলানি খাইবা।
কি কইতাছস? হাসানি 2025 তার দল বললো হইতাছে?
হ, এই মাত্র দেখে আইলাম তার দল বললে আইতাছে, শামুক বা গেও না বালা বেজালো করবা।
ওই বেটা, 2024 সালে তো তোর কম সুখ শান্তি দিছি না, ওখানে আমার বিপদ আইছে, আমার একটু উপকার কর, আমার লগে।
আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমি কিন্তু আয়া পড়ছি, আর কোনো চিন্তা নাই। 2024 সালে যারা গার্লফ্রেন্ড হারাইছেন, টাকা হারাইছেন, ইজ্জত হারাইছেন, বউ হারাইছেন, তাদের জন্য রয়েছে 2025 সালের প্রাণডালা অভিনন্দন। কেডা এটা? চাচানি, ভালো আছেন?
এল্লা কেডা রে ডিয়া 2025 দু ও তো তাড়াতাড়ি আসছস, আর দুইটা দিন পরে আইতে।
কেমনে আইতাম দুটা দিন পরে? যা শুরু হয়েছে 2024 সালে, তোমরা যা যা করছো, তোমাদের জন্য আর থাকতে পারলাম না, তোমাদের জন্য 2 দিন আগে আইতে হইলো।
ও তাইলে এই কাহিনী। হ্যাঁ,
তাইলে আয়সো দেখি একটু আমার লগে 2024-এ খুঁজা বাই করে লাগবো। আয়ো দেখি, আয়ো।
এই চল দেখি 2024-এ কুজি কেমন আছি ভাই, সবাই কান্তাছে।
ওই সেলিম ভাই, সেলিম ভাই, কারেই বা লয়ে যাও জামাই সাজায়া আবার ফত দেখায়া।
এ তুই চোখকে দেখাস না এটা কি লেখা?
ইয়াল্লা 2025 দু এর দোষ নাই, ফাল্লা মাইরা দুদিন আগে আসছে, কে দুদিন পরে আইলেও না।
আরে বেটা প্রচুর কাম করা লাগবো আমার। যাই হোক 2024 দেখছস?
হ আমি দেখছি, রাস্তা দিয়ে কান্দা কান্দা আইতাছে।
তাইলে ল যাই,
চল।
আরে ভাই কান্দুন না যে, ও তো দিন আইনে ছিলেন, ওয়ান 2025 আইতাছে, যেটা ওয়ার হয়েছে ওয়ান 2025 থাকবো, আপনার কাছে যাওয়ার লাগবো।
ওই দেখ যারা কি কয়, 2024 সালে মাইসে যে পরিমাণ আমার বহাবহি করতেছে, সবাই কইতেছে আমি নাকি সব খারাপ করছি।
2024 সাল বাংলাদেশের হাজার হাজার মানুষের মুক্তির সাল। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা পাইছে, আপনাকে কোনোদিন ভুলতে পারতাম না। যেটাই হোক, অনেক কিছু হইছে, অত কিছু খুললে কোনো সময় নাই। ওই যে দেখা যায় 2025 আইতাছে, লোন তার আগে স্বাগতম জানাই গিয়া।
আচ্ছা, কি আর করুন যাইবো, আমার তো যাওন গাই লাগবো, চল।
আইরে 24, আইনারাই তো আমরা খুঁজতাছি, আইনারাই যা শুন গিয়া আমার খুব খারাপ লাগতাছে। 2024 সালে আমি গাড়ি কিনছি, আমি ঘর বানাইছি, আমি বিয়া করছি, যত স্বপ্ন আছিন আমি 2024 সালে করছি, অনান্য যাইতে শুন গিয়া আমার খুব খারাপ লাগতাছে।
আচ্ছা, যেটা হইছে না হইছে, 2025 সালে আমরা স্বাগত জানাই লাগবো, আন্য যাইন গিয়া।
ও বন্ধু রে, দূর আকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু 2024 সাল ছাড়া।
ভাই, 2024 আমার না অনেক ভয় করতেছে, দায়িত্ব কান্দালে একটা বছর থাকুন লাগবো। বাংলাদেশের যে মানুষ কি জানি কি অঘটন ঘটায়।
আরে বেটা ডরাইস না, কিচ্ছু হইতো না, যা শয়তানি করার তা তো আমি করে গেলাম।
ভাই দোয়া করিও 2024-এ বাংলাদেশের মানুষ যে অঘটন ঘটাইছে ঘটাইছে, 2025-এ যাতে আর কোনো অঘটন না ঘটে।
ওই কে তো করতো 2024 সালে আমার তেজপাতা বানায় আছস। মনে করছিলাম 2024 সালে গাড়ি কিনবাম, বাড়ি করবাম, বিয়া করবাম, আমার একটা স্বপ্ন আছিন, ওখানে আমার মাইসে ডাকে টিকটকার।
আরে ভাই, ওরে যাইতে দাও, ওর যাওয়ার সময় হয়েছে।
ওই এটা কই যাই তোকা, এটা কুটবাম, তুই যত ফাল মারতাছ 2025 সালে তুই আমারে কি দিবি?
2025 সালে তোমার আর কিছু দেয় আর না দেয়, একটা পাঁচ ছাড়ার মা বিয়া করায় দেন, আর তুমি টিকটক কইরা গাড়ি বাড়ি সব কামাই তারবা। 2024 সালে তোমার মানুষ টিকটকার কইছে না, এখন কুটিপতি কইব, কুটিপতি।
সে তো ভালো হয়েছে, আর কি লাগে?
আরে ভাই থইছেন আপনারা ফেসার, ওখানে আমার যাওয়ানোর সময় হয়েছে, আপনারা বালা তো হয়েছে, আমি যাইতেছি গা। আচ্ছা ভাই, বালা থাকবেন ভাই। হ্যাঁ।